আবার মাইয়া টিকটক ফেলে ফেসবুকে নাচে, হাজারো যুবকের ইমান নষ্ট করে। কথা কন ঠিক না? আর বাংলাদেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, ওরা বউ দিয়ে ব্যবসা করে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখবেন যে সমস্ত মায়েরা বোনেরা সুন্দর করে ঢিলা ঢালা বোরকা পরিধান করে, নেকাব পরে, তারপর সুন্দর করে হাত মোজা পরে, পায়ের মধ্যে মোজা লাগায় দেয়, হাতের মধ্যে মোজা লাগায় দেয়। এই মায়েরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার বাংলার যুবকেরা ওদেরকে আর ইভটিজিং করে না। কথা বলেন ঠিক কিনা? সেদিন এই মোবাইল ফোনে দেখলাম, এই মোবাইল ফোন এই মোবাইল ফোন আপনাকে আমাকে সর্বনাশ করছে। কথা বলেন ঠিক কিনা? কয় তুমি জাঙ্গা রাইখা প্যান্ট পরিলে সুন্দর লাগে। কথা কন ঠিক কিনা? এই যুবকেরা কথা কও ঠিক কিনা? এই গানগুলো শোনে কি শোনে না? কয় তুমি জাঙ্গা রাইখা প্যান্ট পরিলে সুন্দর লাগে, তুমি গামছা রাইখা লুঙ্গি পরলে সুন্দর লাগে, তোমার মুখের মধ্যে হালকা দাড়ি হ্যান্ডসাম লাগে। জোরে কন নাউজুবিল্লাহ। আর আমি কি বলি জানেন? তুমি তুমি ভদ্র ঘরের মুসলিম মেয়ে সন্দেহ লাগে, তুমি মুসলিম ঘরের ভদ্র মেয়ে সন্দেহ লাগে, কেন তোমার হালকা দাড়ি হ্যান্ডসাম লাগে। কথা কোন ঠিক কিনা? আরে কেন তোমার হালকা দাড়ি হ্যান্ডসাম লাগে। আর আমি এইভাবে বলি, তুমি থ্রি পিস রাইখা বোরকা পরলেই সুন্দর লাগে। কথা কোন ঠিক কিনা? তুমি থ্রি পিস রাইখা বোরকা পরলে সুন্দর লাগে, তুমি মুখের ভেতর নেকাব দিলে সুন্দর লাগে, তুমি মোবাইল ছাইরা কোরআন ধরলে ভালোই লাগে। কথা কন ঠিক কিনা? তুমি মোবাইল ছাইরা কোরআন পড়লে ভালোই লাগে। দরজা দরজা বন্ধ করে টিকটকে নাচে। কথা কন ঠিক কিনা? আবার মাইয়া টিকটক ফেলে ফেসবুকে নাচে, হাজারো যুবকের ইমান নষ্ট করে। কথা কন ঠিক কিনা? আর বাংলাদেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, ওরা বউ দিয়ে ব্যবসা করে। কথা বলেন ঠিক কিনা? নিজের বউ বউ হচ্ছে পার্সোনাল জিনিস, নিজে মহারণা দিয়ে বিয়ে করলাম, সেই বউ আমি দেখবো, আমার বউ মানুষ দেখবে? আর কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, এদের মাথার ভেতরে ভাইরাল রোগ ঢুকছে। কি রোগ? জোরে কথা বলেন, কি রোগ? ভাইরাল রোগ ঢুকছে। এই ভাইরাল রোগে সে বউ দিয়ে ফেসবুকে টিকটকে নাচানাচি করে টাকা পয়সা ইনকাম করে। কথা বলেন ঠিক কি না?
বউ দিয়ে নাচানাচি করে টাকা ইনকাম করে উপার্জন করে খাওয়া আর শুকুরের পায়খানা খাওয়া সমান। যারা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে আমি সাবধান করে দিলাম, নিজের কলিজার হিম্মত থাকলে নিজে ইনকাম করে খাও, বউ দিয়ে ব্যবসা করে খাইও না। পতিতালয়ের টাকা যেরকম হারাম, বউ দিয়ে টিকটক করে, ফেসবুকে রিলস করে, ইউটিউবে ভিডিও ছেড়ে ব্লগ করে টাকা ইনকাম করা হারাম, হারাম, হারাম। কথা বলেন ঠিক কিনা? করা যাবে এগুলো? জোরে বলেন, করা যাবে? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে মোবাইল ধরবো না কোরআন ধরবো? আল্লাহর নিকটে মুমিনের জন্য কয়টা সম্মান? কথা বলেন, কয়টা সম্মান? এক নম্বর রব্বুল আলামিন বললেন, আমি রব্বুল আলামিন দুনিয়ার বুকে তাদেরকে সম্মানিত করব। আপনারা দেখেন, একটা সময় গিয়ে কিছু আলেমদের উপরে নিষেধাজ্ঞা ছিল, তারা তাফসীর মাহফিল করতে পারতো না, তারা কোরআনের কথাগুলো বলতে পারতো না। তারা যখন বিভিন্ন মাহফিলে যেত তখন মাহফিলকে বন্ধ করে দেওয়া।